হনুমান বসে বসে দেখছে ঠিক গোধূলি লগ্নে অর্থাৎ বিকেল বেলায় মা সীতা খুব সুন্দর করে ললাটে সিঁদুর পরছে। বনের পশুর এমন কি তার জ্ঞান আছে, হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে গিয়ে মায়ের দুটো চরণ ধরে বলছে, ও মা, তুমি তুমি লাল রং এটা কি পরছো মা? হনুকে বলছে, ওরে হনু রে, এটা হচ্ছে সিঁদুর বলে, এটা সিঁদুর পরছি। ও মা, তুমি তুমি সিঁদুর পরছো কেন? তখন রামচন্দ্রের পত্নী অর্থাৎ সীতা হনুকে বলছে, ওরে হনু, আমি সিঁদুর পরি কেন জানিস? বলে কেন? বলে আমি যদি সিঁদুর পরি, আমার এই সিঁদুর দর্শন করলে তোর প্রভু অর্থাৎ আমার স্বামী বড় আনন্দ লাভ পায়, বড় আনন্দ পায় রে। কথাটা শুনে নিয়েছে বাবা হনুমান, মনে মনে চিন্তা করলো, একটাই কথা অনুধাবন করলো, মায়ের এক চিলতে সিঁদুর, এইটুকুনি সিঁদুর, এইটুকুনি সিঁদুর দর্শন করে যদি আমার প্রভু যদি এত আনন্দ পায়, তাহলে আমি যদি সিঁদুর মাখি, মা সিঁদুর পড়েছে তাতে আমার প্রভু এত আনন্দ পায়, আর তাহলে যদি আমি যদি সিঁদুর মাখি। এই বলে হনুমান কি করেছে, পাগল কোথাকার, সীতা মায়ের যত সিঁদুরের কৌটো ছিল সেই কৌটোগুলোকে সঙ্গে করে নিয়ে এক প্রান্তে গিয়ে সিঁদুরের কৌটোগুলো বার করে সমস্ত সিঁদুর একেবারে মাথা থেকে পা পর্যন্ত লালে লাল করে ফেলেছে। লালে লাল করে হাঁটতে হাঁটতে রামচন্দ্র প্রভুর কাছে গিয়ে বলছে, প্রভু গো, বলো না আমায় কেমন লাগছে? কে গো, এই তুমি কে? বলে তুমি আমায় চিনতে পারছো না? বলে না। বলে আমি তোমার যে দাসের দাস অনুদাস হনুমান। বলে তোমার এমন ভাব কে পড়ালো, তোমায় এমন সাজ কে সাজালো? বলে রামচন্দ্রকে বলছে, প্রভু তুমি এখনো ছলনা করছো? বলে ছলনা কি? তুমি আমার মায়ের এক চিন্ত সিঁদুর দর্শন করলে তুমি যদি এত আনন্দ পাও, আমি মনে মনে চিন্তা করলাম আমি যদি সিঁদুর পরিধান করি তাহলে আমি কতটা আনন্দ পাবো। তাই দেখো না, মায়ের যত সিঁদুর ছিল সেই সমস্ত সিঁদুরগুলো রাঙিয়ে দিয়ে আমি তোমার চরণে এসেছি, বলো তুমি কত আনন্দ পেয়েছো। এই হচ্ছে সেবা।